নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চিত্রলিপি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কালনার মহারানী মা মহিষমর্দিনী পূজা, সারা কালনা জুড়ে একটা নতুন করে দুর্গাপূজার সাজো সাজো রব। তাই আমাদের মা মহিষমর্দিনী মাতাকে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আজ মহাষষ্ঠী, তাই পুজোর প্রায় সব কিছুই গোছানো হয়ে গেছে। এই যে সামনে আমার যে স্টেজটি রয়েছে সেখানেও প্রায় রেডি হয়ে গেছে। তবে দুদিন আগে থাকতেই এখানে সুন্দর অনুষ্ঠান হয়েছে। আর এই যে সামনে দেখছেন, এইখানে কিন্তু সানাই প্রদর্শন করা হয়। আর মেলাও প্রায় প্রস্তুতি শেষের দিকে, কিছুটা বাকি আছে। আশা করি বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যেহেতু কালকে সপ্তমী পুজো। এবার আমি একটু গঙ্গার ধারের দিকে যাই, দেখি ওখানে গঙ্গার ঘাটের পরিস্থিতি ঠিক কীরকম আছে। তবে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমাদের ভাগীরথী নদীটা জলে অনেকটাই ফুলে উঠেছে, কারণ বিগত কয়েকদিন থেকে একটানা বৃষ্টিতে জলস্তর অনেকটাই বেড়েছে। সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন, কারণ এই যে জলের স্তর আরও অনেক নিচে থাকে, সেখানে সিঁড়িগুলো প্রায় ডুবে গেছে জলের স্তরে। আর যাই হোক, যেহেতু আজ মহাষষ্ঠী, তো সকলকে আমন্ত্রণ রইল আমাদের কালনা রানীমাকে দেখার দেখতে আসার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শেষে আমি আজ মহাষষ্ঠীর যে পুজো সেই মুহূর্তটি আপনাদের সামনে তুলে ধরব। সকলেই মায়ের পুজো দর্শন করবেন। আর আমি একদম শেষের দিকে মাকে একদম সামনে থেকে দর্শন করাবো। আপনারা সকলেই ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রায় সময় চলে এসেছেন। এখানে সিকিউরিটির ব্যবস্থা প্রচুর পরিমাণে করা হয়। এই যে সামনে দিয়ে ব্যারিকেড করা হবে, তার জন্য এখানে প্রস্তুতি চলছে। আমি চলে এসেছি আমাদের কালনার রানীমা মা মহিষমর্দিনী মায়ের কাছে। সেখানে প্রায় প্রস্তুতি শেষের দিকে, যেহেতু আজ মহাষষ্ঠী, তো সেই মহাষষ্ঠীর পুজো ঠিক তার পাশেই মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে আরও একটি ছোট্ট জায়গা রয়েছে, সেখানে মায়ের ষষ্ঠী পুজো এখানে করা হয়। আর আজকেও অনেক মানুষ এখানে ষষ্ঠী পুজো দিয়েছেন। তো যারা ডালা দিয়ে এখানে পুজো করতে চান তারা এখানে করে যান। ষষ্ঠীতে যেহেতু পুরোটাই ফাঁকা থাকে, অনেকেই এসে পুজোটা দিয়ে যান।
যাই হোক, মায়ের পুজো দর্শন করতে করতে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।